নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, জন্মদিনে সহযোদ্ধা পার্টিকর্মীদের নিয়ে মিলনোৎসবে ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের বিজেপি কনভেনর চন্দন সোনকর। কথাই আছে, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এইসব পার্বণের মধ্যেই যদি কোনো মানুষের জন্মদিন এসে যায় তখন তো সোনায় সোহাগা। তিনি যদি আবার কোনো নেতা বা নেত্রী হন তাহলে তো কথাই নেই, সহকর্মীদের একটা আবদার তখন এসেই যায়। এরকমই দুর্গোৎসব শেষে, কালী পুজো দীপাবলির শেষে নভেম্বর মাসের শুরুতেই জন্মদিন ছিল ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ড বিজেপির কনভেনর চন্দন সোনকরের। তাই নভেম্বর মাসের দ্বিতীয় দিন সন্ধ্যায় কর্মীদের নিয়ে এক মিলনোৎসবের আয়োজন করেছিলেন তিনি। সকল কর্মীদের নিয়ে কেক কেটে নিজের হাতেই তাদের মুখে তুলে দিয়েছেন কেক। শুধু তাই নয়, এর সাথে অবশ্যই ছিল একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা। আসুন এখন আমরা সরাসরি চলে যাই ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ড বিজেপির কনভেনর চন্দন সোনকরের কাছে। তার মুখ থেকে শুনে নিই জন্মদিনে কেক কেটে কি বললেন তিনি।
একদম আমি আমার পাড়ার প্রতিবেশী এবং আমার সহকর্মী যারা আছেন পার্টিতে সকলকে নিয়ে জন্মদিনটা উপলক্ষ মাত্র, কিন্তু আমরা একত্রিত হয়েছি একটা বিজয় সম্মেলনী করার মতনই ব্যাপারটা, সবাই মিলে আমরা মিলিত হয়ে বিজয় সম্মেলনী পালন করি।
এখানে কি আপনার ওয়ার্ডের সমস্ত হচ্ছে কর্মীরাই রয়েছেন মোটামুটি?
ওয়ার্ডে আমার সকল কর্মীবৃন্দ আছেন। কিছুক্ষণ আগে আমাদের ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি, এই মণ্ডল সভাপতি যিনি ছিলেন স্বরূপ দে রায়, উনিও ঘুরে গেছেন, বিশেষ কাজে চলে গেছেন। বাকি সবাই আমার যারা বুথ সভাপতিরা আছেন আর শক্তিকেন্দ্র প্রমুখ সকলে আছেন।
ঠিক যখন আপনার জন্মদিন পালন হচ্ছে সেই সময়ই আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে এসআইআর চালু হয়ে গেছে। আর এই এসআইআর ভীতি কাটাতে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
স্যারটা তো সাধারণ প্রসেস আছে, বিরোধী তৃণমূলের লোকজনরা যেভাবে এটাকে ভয় ভীতির সঞ্চার করছে, লোকেদের মধ্যে ভয় ঢোকাচ্ছে, আমরা সবসময় সবাইকে বলছি যে সবাই একসাথে আসুক, এসে এটাতে নিজের পরিচয়, নিজের যা কিছু অস্তিত্ব আছে সেটা নিজেকে স্থাপিত করো, এতে ভয় পাওয়ার কিছু নেই। আমাদের তরফ থেকে, আমাদের পার্টির তরফ থেকে আমরা সম্পূর্ণভাবে সকলকে সহযোগিতা করব, যাতে তারা সম্পূর্ণভাবে নির্ভয় নিজেদের অধিকার, নিজেদের ভোটার অধিকার, নিজেদের বাসস্থানিক অধিকার সব কিছু প্রয়োগ করতে পারে।
আর জন্মদিনে এলাকার একজন কনভেনর হিসেবে এলাকার যে সমস্ত কর্মী রয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সকলে আমার কর্মী নয়, সকলে আমার সহযোদ্ধা। আমি এই সহযোদ্ধাদের নিয়েই আছি এবং আমাদের সব সময় জনগণের উপকার করা, লোকের বিপদে পাশে থাকা, এটাই আমাদের কাজ, এটাই আমরা করব।
ছাব্বিশের নির্বাচনকে কিভাবে দেখছেন?
নির্বাচনে আমাদের আশাবাদী আমরা যে পরিবর্তন আমরা করতে পারবো এবং জনগণের জন্য কিছু কাজ করতে পারবো।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।